আমাদের বাড়িতে জানো তো প্রায় একশো বছরেরও বেশি পুরনো রাধামাধবজির প্রতিষ্ঠা করা মূর্তি আছে, তাও আবার শ্বেত পাথর এবং অষ্টধাতুর তৈরি। আর তার জন্য বছরে দোল পূর্ণিমায় সব থেকে বড় করে পুজো করা হয় আমাদের বাড়িতে। তাই ভাবলাম তার সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো একদম ভোর ভোর উঠে তোমাদের বৌদি, আমার মা বাবা এবং আমার সমস্ত রিলেটিভরা সমস্ত জোগাড় জানতি তো অলরেডি শুরু করে দিয়েছিল।
তো নৈবেদ্য সাজানো তো একশো আটটা হয়ে গেছে, এবার হচ্ছে একশো আটটা তুলসী সাজাবো। তো সেটা অলরেডি আমি স্টার্ট করে দিয়েছি, কারণ বুঝতে পারছো সমস্তটা তো আর একসাথে স্টার্টিংয়ে শুরু করা যায় না। তো দেখো, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই যে বেশ কিছুটা সাজিয়ে নিয়েছি। এটা হচ্ছে চন্দন, এখানে ভিজিয়ে ভিজিয়ে দেন একশো আটটা তুলসী এরকমভাবে ভিজিয়ে এই রাখতে হবে থালাতে। এরকমভাবে একশো আটখানা এখন সাজাবো, ঠিক আছে। হচ্ছে এই একান্নটা প্রদীপ সাজানোর পালা। তো এই যে প্রদীপটা।
দেখো একশো বছরের পুরনো পুজোয় তো অনেক রকম রিচুয়াল আছে, সব তো আর তুলে ধরা সম্ভব না, যেটুকু পাচ্ছি তোমার সাথে কিন্তু শেয়ার করছি। আর নতুন শাড়িতে তোমাদের বৌদির লুকটা কেমন ছিল অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও। এইবার আস্তে আস্তে দেখো অঞ্জলিও কিন্তু শুরু হয়ে গিয়েছিল।
পুষ্পাঞ্জলি নম সত্য।
তো অঞ্জলি ও আরতি পর্ব শেষে এইবার পালা ভোগ নিবেদনে। তার অলরেডি কিছু বন্দোবস্ত হয়ে গেছিলো, বাকিটা করছিল আমার বড় মাসি। সেই সমস্ত পার্ট নিয়ে আসছি কিন্তু পরের ভিডিওতে, দেখতে হলে সাবস্ক্রাইব ফর মোর।